jhargram এর জিতুশোলের জিনকির জঙ্গলে দেখা মিলল অজানা জন্তুর পায়ের ছাপ। বুধবার গ্রামের এক ব্যক্তি জঙ্গলে ছাতু সংগ্রহ করতে গিয়ে একটি জন্তুর পায়ের ছাপ দেখতে পায়। পায়ের ছাপ দেখে স্থানীয় ব্যক্তির সন্দেহ হয়। এরপর গ্রামে ফিরে স্থানীয় মানুষকে বিষয়টি জানানো হয়। পরে থানা এবং বন দপ্তরে খবর দেওয়া হয়।
আমি 7টার সময় ছাতু কুড়াতে আসি। আমি ওই দিকটা দিয়ে ঢুকি, দু একটা করে ছাতু কুড়িয়ে এখান পর্যন্ত আসি। এইখানে কুকুরের থেকে বড় বড় পাঁচ দেখার পরে আমি কিন্তু বাড়ি চলে যাই ভয়ে। তারপর গ্রামের লোককে বলি, পঞ্চায়েতকে বলি, আর এইখানে সেবিক ছিল তাকে বলি। বলার পরে ফরেস্টের লোক এসেছিলো, ওরা দেখে ছবি টবি করে পাঠিয়েছে। তারপরে ওরা তো বলেছে এটা ঘোড়ার বটে, কিন্তু আমরা তো মানতে পারছি না, কারণ এত বড় পাঁচ তো মানে সচরাচর কুত্তা প্রজাতির ওই মানে হয় না।
বন দপ্তর থেকে বনকর্মীরা গিয়ে জন্তুর পায়ের থাবার ছবি সংগ্রহ করে নমুনার জন্য নিয়ে যায়। গ্রামের মানুষ পায়ের ছাপ দেখে বাঘ মনে করলেও এই বিষয়ে বন দপ্তর জানিয়েছে এটা বাঘের নয়, তবে অন্য কোনো বনজন্তুর পায়ের ছাপ হতে পারে। সেই হিসাবে গ্রামের লোককে সতর্ক থাকতে বলা হয়েছে। জঙ্গলে যেতে বারণ করা হয়েছে। জঙ্গলে লাগোয়া গ্রামগুলো জঙ্গলই ভরসা। একাধিক জায়গায় অজানা জন্তুর পায়ের ছাপ দেখা মেলায় আতঙ্কে জিনকি জঙ্গল লাগোয়া গ্রামগুলো। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.